শীতের রোদেলা সকাল দেখতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার দিনটা শুরু হয় সুন্দর একটা সকাল দিয়ে। সকালটা আমার কেমন দেখতেই পাচ্ছ। সুন্দর সকালটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এখন নাস্তা বানানোর পালা। তো চলে আসলাম আমার কিচেনে। এখন আমি নাস্তার জন্য কিছু রুটি সেঁকে নিব। আমি প্রায় 10টা রুটি সেঁকে নিচ্ছি। এক পাশে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি, অন্য পাশে আমি কিছু সবজি কেটে নিচ্ছি। আস্তে আস্তে রুটিগুলো আমার সেঁকা হয়ে গিয়েছে। আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। সবজিগুলো এখন ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিব। আমি কিছু ফুলকপি কেটে নিয়েছি, সাথে দিব কিছু গাজর। এখন কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব। বাস, আমার সকালের নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন নাস্তা সেরে নেওয়ার পালা। নাস্তা সেরে নিয়ে আমি কিছু রুটি আমার টিফিন বক্সে ঢুকিয়ে নিব, আর সাথে সবজি। এটাই আমার আজকের টিফিন। আমার রসুন বাটা শেষ হয়ে গিয়েছে। আমার কিছু রসুন ব্লেন্ডার করা লাগবে, তো আমি রসুনগুলো ভালো করে ধুয়ে ব্লেন্ডারের একটি ঝাড়ে নিয়ে আমি ব্লেন্ড করে নিব। এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। কিছু আমি রেগুলার ব্যবহার করার জন্য নিয়েছি। এখন এগুলো আমি বরফ করে নিব। এরকমভাবে বরফ করে নিলে শীতের দিনে কাজের অনেক সুবিধা হয়। এখন আমি ফ্রিজে রেখে দিব, প্রায় 12 ঘন্টা রাখবো।
এখানে আমার বাজার থেকে কিছু ডিম নিয়ে এসেছে। ডিমগুলো আমি ভালো করে ধুয়ে মুছে কিছুক্ষণের জন্য ফ্যানের নিচে রাখবো, যেন ভালো করে পানি শুকিয়ে যায়। শুকানোর পর ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে ডিম পরিষ্কার করে রাখলে ব্যবহারের সময় সহজ হয়। এই যে আমার রসুন বাটা বরফ হয়ে গিয়েছে। এখন রসুনগুলো একটা একটা করে আলাদা করে নিব। আলাদা করার পর একটি বক্সে নিয়ে নিব। বক্সে করে আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে আছে কিছু আদা বাটা। এভাবে কাজ গুছিয়ে করলে শীতের দিনে সময়ের যেমন বরকত হয়, তেমনভাবে কাজেরও সুবিধা হয়। এখানে আমার কিছু নাস্তার আইটেম বাজার থেকে নিয়ে এসেছে। এখন এগুলো আমি গুছিয়ে রাখবো, যেন সময় মতো হাতের কাছে পেয়ে যাই। আমার এই নুডলসের প্যাকেটে প্রায় 12টি ছোট প্যাকেট ছিল। এগুলো আমার 2 বক্স হয়েছে। এখানে কিছু চানাচুর রেখেছি। আর এখানে একটা গ্লুকোজের প্যাকেট, প্যাকেটের মুখটা কেটে আমি বক্সে রেখে দিয়েছি। আর এই বক্সে আমি চা পাতা রাখি। আমার এই চা পাতাটা আমার এক পরিচিত আঙ্কেল সিলেট থেকে পাঠিয়েছে। প্যাকেটটা অনেক সুন্দর জিপলক ছিল, আমি বুঝতে পারি নাই তাই কেটে দিয়েছি। কাটার পরে বুঝতে পারলাম অনেক বড় ভুল হয়ে গিয়েছে। পরবর্তী কখনো আর এরকম ভুল করব না। এখানে আমি কিছু ড্রাই কেক নিয়ে নিব। আমার এখানে প্রায় 1 কেজি ড্রাই কেক আছে। এখানে অল্প কিছু ধরবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।